আহারে উপহারে ওটা বাঁশ দিয়েই তৈরি। তো যাই হোক, এই যে সাইডগুলোতে মানে অ্যালুমিনিয়াম এবং কাঁচ লাগিয়েছে,
স্লাইডিং।
তো স্লাইডগুলো, দরজাগুলো সুন্দর গুছানো হয়েছে এখানে। আচ্ছা, খাওয়া দাওয়ার জন্য।
ও চাউমিন, তারপরে ডিম, হুম, আরও চা আছে, ভ্যারাইটিস রকমের চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকেই খুলেছে নাকি?
হুম, আর না, আগামী গতকাল। হুম, আমার নাম বিমল দে।
গতকাল খুলেছে। আপনার নাম কি?
তা আমার ওনার হচ্ছে আমার মেয়ে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
মানে এখানটায় শুধু মানে এরকম এই খাওয়া দাওয়ার ছাড়াও আর কি আরও এগুলো ড্রেস টেস এগুলো।
খাওয়া দাওয়া ছাড়া হ্যাঁ, ড্রেস, অর্নামেন্টস, হুম, তারপর ভ্যারাইটি হাতের কাজ, সব ওর নিজের হাতের কাজেরই আছে সব।
আচ্ছা, অর্নামেন্টস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, হ্যান্ডমেড কেক পাওয়া যায়, অর্ডার দিলে কেকও দেওয়া যাবে, জন্মদিন কেক পাওয়া যায়, ও নিজেই তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো হ্যাঁ, অবশ্যই আমার ওপেনিং আর ওইটা থাকবে না, এটা হয়।
তাই নাকি? কালকে ওপেনিং হয়েছিল না? আহ হলেই আমি তাই ভাবছিলাম আমি।
যাই হোক, কালকে কালকে ওপেনিং হয়েছে আর ঠিক সেই মুমেন্টে কারেন্ট চলে এলো।
হ্যাঁ,
একদম একদম একদম।
তো
তো আহ, আপনি এই জায়গাটা দাঁড়ালে ভালো হবে ছোট্ট করে।
না না
কবে উদ্ঘাটন হয়েছে?
হুম।
এটা আমাদের গতকাল অক্ষয় তৃতীয়া উপলক্ষে আহ, সেদিন আমরা ওপেন করলাম।
হুম। আচ্ছা, এই এটা মানে কি এটা পুরোটাই তো দেখছি বাঁশ দিয়ে বানানো।
হ্যাঁ, আমি নিজে একটু হ্যান্ডমেড জিনিসগুলো পছন্দ করি, তো আমি স্টোরটাতেও একটু সেরকম টাচ রাখার চেষ্টা করেছি।
এটা পুরো। হুম হুম।
আহ, সময় লাগে বেশি, নো ডাউট, এটাতে খাটনি আছে, বাট এটার মতো একটা পরিবেশের সাথে মিলে যাওয়ার মতো বোধহয় এর চেয়ে ভালো কিছু হয় না, প্রথম মনে হলো।
সুন্দর। ঠিক ঠিক ঠিক।
গাছ গাছটাও আছে, গাছের আহ, নিচে বসে আড্ডা দেওয়ার জন্য একটা ব্যবস্থা করেছি।
একদম একদম একদম।
আহ, মানে একটা প্রকৃতির কোলে যখন জায়গা রাজাভাতখাওয়া, তো সেখানে একটু বসে আড্ডা দেওয়ার জায়গাটা বোধহয় খুব দরকারি, যেটা আমাদের খুব ফিল করি আমি এই অভাব।
ঠিক, একদম পারফেক্ট। আর সবাই সেটাই চায়। হ্যাঁ, একদম সবাই চায়, আজকের দিনে সবাই সেটাই চায়।
আচ্ছা, যারা এখানটায় আসবে তারা অ্যাকচুয়ালি মানে কেন আসবে সেটা একটু বললে খুব ভালো হয়।
কেন আসবে, আমি চেষ্টা করেছি যতটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট রাখার।
না, মনে করুন যে সে তো চা খেতে আসতেই পারে, আড্ডা দেওয়া তো জন্য আসতে পারে, তা আমরা কি
আড্ডা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। চা তো আমরা যে কোনো
মানে
পাবো?
জায়গায় করতে পারি।
বাঙালির আড্ডাকে
আমি
হ্যাঁ,
ধরে রাখার জন্য
অ্যাকচুয়ালি না আমি
আর বাঙালি খেতেও খুব ভালোবাসে, ভোজন রসিক।
অবশ্যই খেতে ভালোবাসে।
অ্যাকচুয়ালি আমি এই প্রশ্নটার মধ্যে দিয়ে এটাই বলতে চেয়েছি, আমরা যে আসবো মানে চা পাবো নাকি সেটা বলেছি, কি কি পাবো সেটা।
চা অবশ্যই পাবেন, চা পাবেন।
মানে কি কি সার্ভিস
হ্যাঁ
আড্ডা দেওয়ার জন্য যা যা আমরা চাই আর কি।
দেবেন আপনি?
আমরা আড্ডা দিতে গেলে কোথাও আমরা ভারী কিছু খাবো এই বলে তো বসি না,
হ্যাঁ
হ্যাঁ, একদম।
আমরা চা, কফি, স্ন্যাক্স,
একটা লাইট স্ন্যাক্স। হ্যাঁ।
হুম।
কিছু ড্রিঙ্কস লাইক লাসি, মোহিতো, এই সমস্ত জিনিসপত্র রাখছি, আহ, খাবার দাবার রাখছি।
আচ্ছা,
সাথে কিছু আমার আহ, যেগুলো এতদিনকার আমার পথ চলার সাথী, যেগুলো কিছু জামা কাপড়, গয়না, কিছু উপহার সামগ্রী আছে, আহ, এগুলো নিয়ে আমার এতদিনের পথ চলা।
ঠিক। এখন অবধি যেটা আমার আমার যেটা
তার সাথে খাবারের আইটেম, তাহলে খেতে খেতে যদি কারো কিছু মনে হলো কোনো উপহার কারোর জন্য কিনে নিয়ে যাওয়া পছন্দ হলে নিতে পারবে।
হুম। আচ্ছা, এই যে আপনি বললেন যে এই যে মেনুগুলো আপনি বললেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত
করলো না আমার।
অ্যাকচুয়ালি আমার ওপেনিংটা কালকে হঠাৎ করেই করে দেওয়া, যেহেতু দিনটা খুবই ভালো আর আমি আমার ভগবান গণেশকে ভীষণই মানি, তো হয়তো ওনার ইচ্ছে হয়েছিল এখানে কালকেই আসার, তো আমি ওপেনিংটা করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, ওকে, স্থাপন হওয়ার
এখন ওনার ইচ্ছা আস্তে আস্তে সবটাই এগিয়ে যাবে, এটুকু বিশ্বাসের সাথে আগাচ্ছি।
না না হবে হবে, খুব সুন্দর। আর একজন পরিচিত মানুষ,
মেনু রেডি হয়ে যাবে এর মধ্যে।
দারুণ দারুণ, thank you.
রেস্টুরেন্টের মতন জায়গা, যেটা সন্ধান পেলাম। তো আজই উদ্ঘাটন হয়েছে। আমি আছি দীপঙ্কর দেবনাথ। তো চলুন একটু ভেতর থেকে আমরা জিনিসটা দেখে আসি। খুব সুন্দর গুছানো হয়েছে, সুন্দর গুছানো হয়েছে। এখানে এখানে বিভিন্ন শার্ট রাখা আছে। তো ভিডিওটা দেখালাম আপনাদেরকে। তো এখানটায় আচ্ছা খাওয়া দাওয়ার জন্য
মোমো, চাউমিন, তারপরে ডিম,
আচ্ছা
আরও চা আছে, ভ্যারাইটিস রকমের চা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা আজকেই খুলেছে নাকি?
আর না, আগামী গতকাল। হুম।
গতকাল খুলেছে। আপনার নাম কি?
আমার নাম বিমল দে। তা আমার ওনার হচ্ছে আমার মেয়ে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
মানে এখানটায় শুধু মানে এরকম এই খাওয়া দাওয়া ছাড়াও আর কি আরও এগুলো ড্রেস টেস এগুলো?
খাওয়া দাওয়া ছাড়া হ্যাঁ, ড্রেস, অর্নামেন্টস, হুম, তারপর ভ্যারাইটি হাতের কাজ, সব ওর নিজের হাতের কাজেরই আছে সব।
আচ্ছা, অর্নামেন্টস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, হ্যান্ডমেড কেক পাওয়া যায়, অর্ডার দিলে কেকও দেওয়া যাবে, জন্মদিন কেক পাওয়া যায়, ও নিজেই তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে পাঞ্জাবি দেখতে পাচ্ছি আমরা, অনেক কিছুই আছে।
ও ভালো বলতে পারবে আর কি, ও সব রেট ফেট কি আছে না আছে।
না, সেটার জন্য আমরা পরবর্তীতে আরেকবার আসবো।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, আজকে জাস্ট দেখলাম খোলা আছে, তাই আমরা চলে এলাম এখানটায়।
চ্যানেল আছে তো।
তো পুরো জায়গাটা আমরা ঘুরে দেখলাম। তো জায়গাটা সত্যিই সুন্দর এবং আমার মনে হয় যে প্রত্যেক মানুষের আসা উচিত এই জায়গাটা। তবে এই জায়গাটা আরও সুন্দর হয়ে উঠবে। তো এখানে দূরে আমরা দেখতেও পাচ্ছি অনেকজন মানুষজন এসছে এবং কিছু ব্যবস্থাও করেছে। এদিকে দেখতে পাচ্ছি এটা গাছের নিচে লাইট দিয়ে সেই ব্যবস্থা করেছে। হুম, তো একটু আড্ডা, একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসা, ফ্যামিলিকে নিয়ে আসা। তো আপনারাও আসুন, দেখুন জায়গাটা কেমন।
শেষের সময় বলি, জায়গাটি নতুন, রাজাভাতখাওয়ার একদম ঠিক রেলগেটের পাশেই। সুতরাং আপনারা এখানে আসুন, উনি যে যে জিনিসগুলো বললেন সেটার স্বাদ নিন। এই জায়গাটিকে আরও উন্নত করবার জন্য আপনাদেরও দানটা অনেকটাই কাজে লাগবে। সুতরাং আপনারা সবাই স্বাগত।
আমরা এখানকার যে ওনার তার সঙ্গে আমরা কথা বললাম, পুরো বিষয়টা বুঝলাম। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি কেমন লাগলো সেটা জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।